হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা মানবদেহ থেকে কিছু গুরুত্বপূর্ণ SAQ নিয়ে আলোচনা করব। মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এবং তার কাজ সম্পর্কে জানা কিন্তু অত্যন্ত জরুরি। এই টপিক থেকে কিন্তু বিভিন্ন Competitive Exam এ প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মানবদেহের প্রধান অঙ্গগুলি কি কি? মস্তিষ্ক বা ব্রেন, হৃদযন্ত্র বা হার্ট, ফুসফুস বা লাংস, যকৃৎ বা লিভার, পাকস্থলী বা স্টমাক, কিডনি, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, মলাশয় ইনটেস্টিন, ত্বক বা স্কিন। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে মোট কতগুলি হাড় থাকে? মানবদেহে মোট কতগুলি হাড় থাকে? পূর্ণবয়স্ক মানুষের দেহে দুশো ছয়টি হাড় থাকে, তবে জন্মের সময় এই সংখ্যা তিনশোর বেশি হয়, যা সময়ের সাথে সাথে জোড়া লেগে যায় এবং সংখ্যায় কমে আসে। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে সবচেয়ে বড় হাড় কোনটি? মানবদেহে সবচেয়ে বড় হাড় কোনটি? মানবদেহে সবচেয়ে বড় হাড় হলো ফিমার বা উরুর হাড়। এটি উরুর মধ্যে অবস্থিত এবং খুব শক্তিশালী হাড়। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? মানবদেহের সবচেয়ে ছোট হাড়টির নাম হলো স্টেপিস। এটি কানের ভেতরের অংশে থাকে এবং এর আকার প্রায় চালের দানার মতো ছোট। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে রক্ত তৈরি হয় কোথায়? মানবদেহে রক্ত তৈরি হয় কোথায়? রক্তের সেল মূলত অস্থিমজ্জায় বা বোন ম্যারোতে তৈরি হয় মানবদেহের রক্ত। এটি হাড়ের অভ্যন্তরে থাকা একটি স্পঞ্জের মতো টিস্যু। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে কয়টি রক্তের গ্রুপ রয়েছে? মানবদেহে কয়টি রক্তের গ্রুপ রয়েছে? মানবদেহে মূলত চারটি রক্তের গ্রুপ রয়েছে, এ, বি, এবি এবং ও। এছাড়া প্রতিটি রক্ত গ্রুপ পজিটিভ বা নেগেটিভ হতে পারে। পরবর্তী প্রশ্ন হলো, আমাদের দেহের কত শতাংশ জল দিয়ে গঠিত? আমাদের দেহের কত শতাংশ জল দিয়ে গঠিত? একজন পূর্ণবয়স্ক মানুষের দেহের প্রায় ষাট শতাংশ জল দিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হলো ত্বক। এটি শরীরের প্রায় সব অংশকে ঢেকে রাখে এবং শরীরকে সুরক্ষা দেয়। পরবর্তী প্রশ্ন হলো, দেহের কোন অঙ্গকে মানবদেহের পাওয়ার হাউস বলা হয়ে থাকে? দেহের কোন অঙ্গকে মানবদেহের পাওয়ার হাউস বলা হয়ে থাকে? মাইটোকন্ড্রিয়াকে মানবদেহের পাওয়ার হাউস বলা হয়ে থাকে, কারণ এটি কোষে শক্তি উৎপন্ন করে।
পরবর্তী প্রশ্ন, মানবদেহে মোট কয়টি পেশি রয়েছে? মানবদেহে মোট কয়টি পেশি রয়েছে? মানবদেহে প্রায় ছশোটির বেশি পেশি রয়েছে। এগুলো বিভিন্ন কাজের জন্য দায়ী, যেমন চলাফেরা, মুখের অভিব্যক্তি, হৃৎপিণ্ডের স্পন্দন ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি হলো মেসেটার বা চোয়ালের পেশি, যা আমাদের খাবার চিবানোর সময় ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের কোন অঙ্গটি শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে? মানবদেহের কোন অঙ্গটি শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে? যকৃৎ শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং রক্তকে বিশুদ্ধ রাখে। এটি বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থকে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। পরবর্তী প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বেশি অক্সিজেন শোষণ করে কোন অঙ্গ? মানবদেহে সবচেয়ে বেশি অক্সিজেন শোষণ করে কোন অঙ্গ? মস্তিষ্ক মানবদেহে সবচেয়ে বেশি অক্সিজেন শোষণ করে। এটি শরীরের প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি রক্ত প্রবাহ হয়? মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি রক্ত প্রবাহ হয়? মানবদেহের কিডনিতে সবচেয়ে বেশি রক্ত প্রবাহ হয়ে থাকে। শরীরের মোট রক্ত প্রবাহের প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ কিডনি দিয়ে প্রবাহিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? মানবদেহে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? হিমোগ্লোবিন রক্তের একটি উপাদান যা অক্সিজেনকে ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয় এবং কার্বন ডাই অক্সাইডকে শরীর থেকে বের করে নিয়ে যায়। পরবর্তী প্রশ্ন হলো, রক্তের লাল রঙের কারণ কি? রক্তের লাল রঙের কারণ কি? হিমোগ্লোবিন থাকায় লোহিত রক্তকণিকা লাল রং প্রদান করে। এটি অক্সিজেনের সাথে মিলে লালচে বর্ণ ধারণ করে। পরবর্তী প্রশ্নটি রয়েছে, কোন অঙ্গের মাধ্যমে আমাদের শরীরে শর্করা নিয়ন্ত্রিত হয়? কোন অঙ্গের মাধ্যমে আমাদের শরীরে শর্করা নিয়ন্ত্রিত হয়? অগ্নাশয় বা প্যানক্রিয়াস ইনসুলিন নামক হরমোন নিঃসরণ করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহের কোন অংশে স্বাদ বোঝা যায়? মানবদেহের কোন অংশে স্বাদ বোঝা যায়? জিহ্বায়। জিহ্বায় থাকা স্বাদকলার মাধ্যমে আমাদের বিভিন্ন স্বাদ যেমন তেতো, মিষ্টি, নোনা, টক অনুভব করে থাকি। পরবর্তী প্রশ্ন হলো, কোন হরমোন আমাদের শরীরের ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া সৃষ্টি করে? কোন হরমোন আমাদের শরীরে ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া সৃষ্টি করে? অ্যাড্রিনালিন হরমোন আমাদের শরীরে ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া তৈরি করে, যা কোনো বিপদ বা চ্যালেঞ্জের মুখে দাঁড়ানোর সময় স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে।
পরবর্তী প্রশ্ন হলো, কোন অঙ্গটি মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে? কোন অঙ্গটি মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে? হৃৎপিণ্ড রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের কাজের ফলে রক্ত সঞ্চালিত হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোষপ্রাচীর কোন উপাদানে তৈরি হয়? মানবদেহের কোষপ্রাচীর কোন উপাদানে তৈরি হয়? মানব কোষের কোনো প্রাচীর নেই, তবে কোষের বাইরের স্তরকে কোষঝিল্লি বা সেল মেমব্রেন বলা হয়ে থাকে, যা ফসফোলিপিড দিয়ে তৈরি। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহের কোন অঙ্গে বৃহত্তম সংবেদনশীল কোষ বা সেন্সরি সেলস থাকে? ত্বক। ত্বক হলো মানবদেহের বৃহত্তম সংবেদনশীল অঙ্গ। ত্বকের সংবেদনশীল কোষ আমাদের তাপমাত্রা, চাপ, ব্যথার অনুভূতি প্রদান করে। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহের রক্তে লোহিত রক্তকণিকা কতদিন বেঁচে থাকে? মানবদেহের রক্তে লোহিত রক্তকণিকা কতদিন বেঁচে থাকে? লোহিত রক্তকণিকা প্রায় একশো কুড়ি দিন বেঁচে থাকে। এরপর এগুলো ভেঙে যায় এবং যকৃতে ও প্লীহাতে ধ্বংস হয়। পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোন মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? কোন হরমোন মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? গ্রোথ হরমোন, যা পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়, মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এটি হাড়, পেশি এবং অন্যান্য টিস্যুর বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন ভিটামিন রক্ত জমাট বাঁধায় সহায়ক করে? মানবদেহের কোন ভিটামিন রক্ত জমাট বাঁধায় সহায়ক? Vitamin K. Vitamin K রক্ত জমাট বাঁধার জন্যে খুবই প্রয়োজনীয়। এটি শরীরের ক্লটিং ফ্যাক্টর তৈরি করতে সাহায্য করে, যা রক্তক্ষরণ বন্ধ করতে সহায়ক। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহের কোন অঙ্গ সবচেয়ে দ্রুত পুনর্নির্মাণ করতে সক্ষম? মানবদেহের কোন অঙ্গ সবচেয়ে দ্রুত পুনর্নির্মাণ করতে সক্ষম? ত্বক। ত্বক সবচেয়ে দ্রুত পুনর্নির্মাণ করতে সক্ষম। শরীরে আঘাত বা ক্ষত হলে ত্বক দ্রুত নতুন কোষ তৈরি করে এবং ক্ষতকে সারিয়ে তোলে। পরবর্তী প্রশ্ন হলো, কোন ধরনের রক্তকণিকা জীবাণুর সাথে লড়াই করে? কোন ধরনের রক্তকণিকা জীবাণুর সাথে লড়াই করে? শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেল জীবাণু, ভাইরাস এবং অন্যান্য ক্ষতিকারক পদার্থের সাথে লড়াই করে এবং আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহের পেশিগুলির সংখ্যা কত? মানবদেহের পেশিগুলির সংখ্যা কত? মানবদেহে প্রায় ছশো থেকে ছশো পঞ্চাশটি পেশি রয়েছে, যা শরীরের বিভিন্ন অংশের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে।
পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহে কার্বোহাইড্রেট কোথায় সঞ্চিত থাকে? মানবদেহে কার্বোহাইড্রেট কোথায় সঞ্চিত থাকে? মানবদেহে অতিরিক্ত কার্বোহাইড্রেট যকৃতে বা লিভারে এবং পেশিতে বা মাসালে গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহে কোন ধমনী রক্তকে ফুসফুসে নিয়ে যায়? মানবদেহে কোন ধমনী রক্তকে ফুসফুসে নিয়ে যায়? পালমোনারি ধমনী অক্সিজেনবিহীন রক্তকে হৃদয় থেকে ফুসফুসে নিয়ে যায়, যেখানে রক্তে অক্সিজেন যুক্ত হয়। পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে কোন হরমোন ঘুম নিয়ন্ত্রণ করে? মানবদেহে কোন হরমোন ঘুম নিয়ন্ত্রণ করে? মেলাটোনিন হরমোন ঘুম নিয়ন্ত্রণ করে। এটি পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং ঘুমের প্রক্রিয়াকে প্রভাবিত করে। পরবর্তী প্রশ্নটি হলো, কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণ করে? কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণ করে? অগ্নাশয়। অগ্নাশয় ইনসুলিন নামক হরমোন নিঃসরণ করে, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পরবর্তী প্রশ্নটি হলো, মানবদেহের কোন অংশে সবচেয়ে বেশি স্নায়ু প্রান্ত থাকে? মানবদেহের কোন অংশে সবচেয়ে বেশি স্নায়ু প্রান্ত থাকে? আঙুলের ডগা এবং ঠোঁটের সবচেয়ে বেশি স্নায়ু প্রান্ত থাকে, যা এই অংশগুলোকে অত্যন্ত সংবেদনশীল করে তোলে। পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ কমায়? কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ কমায়? ইনসুলিন হরমোন রক্তে শর্করার পরিমাণ কমায়। এটি গ্লুকোজকে কোষে প্রবেশ করতে সাহায্য করে এবং যা শক্তি উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, দেহের কোন অঙ্গ উৎসেচক বা এনজাইম উৎপন্ন করে? দেহের কোন অঙ্গ উৎসেচক বা এনজাইম উৎপন্ন করে? লিভার, অগ্নাশয় এবং পাকস্থলীর বিভিন্ন ধরনের উৎসেচক উৎপন্ন করে, যা খাদ্য হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, শরীরের কোন গ্রন্থি শরীরের বিপাক নিয়ন্ত্রণ করে? শরীরের কোন গ্রন্থি শরীরের বিপাক নিয়ন্ত্রণ করে? থাইরয়েড গ্রন্থি শরীরের বিপাক নিয়ন্ত্রণ করে। এই গ্রন্থি থেকে নিঃসৃত থাইরক্সিন হরমোন শরীরের শক্তি ব্যবহার প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।